সাদা পাগড়ি পরিহিত একজন বৃদ্ধ মানুষকে পাও, তাহলে তার সাথে সফর সঙ্গী হইবা এবং তার পরামর্শ মানবা। কারণ মানুষ যদি খারাপ ভালো হয় তার পরামর্শটাও ভালো হবে, মানুষ যদি খারাপ হয় তার পরামর্শটাও খারাপ হবে। এবার আপনার সন্তান যখন কলেজ ভার্সিটির খারাপ ছেলের সাথে মিশে এক সপ্তাহ পরে ভিতরে সেই বিড়ি খাওয়া শিখে, 3 সপ্তাহ পরে এখন আপনার ছেলে মোটামুটি ফাইনাল সিদ্ধি খাওয়া শিখা গেছে। কে শিখাইছে? ওই যে বন্ধু, খারাপ বন্ধু। এই জন্য তোমার ছেলেটা কোন জায়গায় যায় পিতামাতা হিসাবে তুমি যদি খেয়াল না রাখো, তুমি ঐশীর বাবা হবা। বিশ্বাস করলে ওয়াজ মানলে মানো, না হলে দেখবা শেষ বয়সে লাড়ি খাইবা আর মসজিদের ইমাম রে যায় কইবা হুজুর আমার কথা পোলায় তো বরাবর না, খালি বাটাম পিটা। ঠিক কিনা?
ঠিক ঠিক।
বন্ধুরা আমার, এইবার লুকমানের বেটা চারটা নসিহত। এক নাম্বার হলো গাছতলায় বসা যাবে না, 2 নাম্বার হলো নদীর পাড়ে বাড়ি আছে বাড়িতে রাত্রি যাপন করা যাবে না, তৃতীয় নাম্বার নসিহত হলো পাওনাদার খারাপ মানুষ তার বাড়িতে সকাল সকাল যাইবা, রাত্রি যাপন করবা না, 5 নাম্বার কেউকে সফর সঙ্গী বানাবা না। হা হা, যদি একজন সাদা পাগড়ি পরিহিত সুন্দর সাদা পাগড়ি সাদা দাড়ি সুন্দর চেহারার মানুষকে যদি পাও তার সাথে বন্ধুত্ব করবা এবং তার নসিহত শুনবা, কারণ ভালো মানুষের নসিহত পরামর্শটাও ভালো হয়। ধরে কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, এইবার লুকমানের বেটা মায়ের কাছ থেকে দোয়া নেয়, মা গো মা, আমার বাবা আমাকে কখনো কোনো কাজের কথা বলে নাই, আমাকে একটা কাজের কথা বলেছে, মা তোমার কাছে ভিক্ষা চাই, আমি যেন বাবাকে খুশি করতে পারি, এই নসিহতটা যেন আমি মানতে পারি, আমার জন্য দোয়া কইরো বাবা গো, তুমি আমার জন্য দোয়া কইরো। এবার মস্কের ভিতরে কিছু পানি লইয়া কিছু পরিমাণের খাবার লইয়া সফরে রওনা হলো। যেতে যেতে বহু দূর চাটিয়ার ময়দান, চতুর্দিক দিয়ে শুধু বালুকণা, চতুর্দিক দিয়ে শুধু বালুকণা, প্রচন্ড রোদ্রে মাথার ঘামগুলো বেয়ে বেয়ে পায়ের মাঝে পড়ছেন, জিহ্বাটা বের হয়ে যাচ্ছে। প্রচন্ড রোদ্রে যখন আপনি যাবেন দেখবেন আপনার জিহ্বাটা বের হয়ে যাবে। আপনি তৃষ্ণায় এক গ্লাস পানি পেলে মনে হবে যে আমি গাজীপুরের সব নিয়ামত মনে হয় আল্লাহ আমার দিয়ে ঠিক কিনা বেশি? বাবার এটা এখন বুঝবেন না, যদি আরব দেশে যান দেখবেন আপনি 10 কদম দেওয়ার পর পর তায়েফের ময়দানে পানি পান করতে হয়। এই রৌদ্র আল্লাহ পাক, এই শুষ্ক রৌদ্র আল্লাহ বাংলার জমিনে দেয় নাই, যার জন্য পিপাসার যন্ত্রণা কি তোমরা জানো না। তারপরে রমজান মাসে যখন রোজা রাখি অনেকে কিন্তু কলিজাটা বের হয়ে যায়, আরে যদি একটু পানি খাইতাম। আল্লাহরে ডাক দেখ, আল্লাহ রে এটা কেবলমাত্র তোর জন্য, কারণ তুই তো পুরস্কার দিবি, এই জন্য পারি নাইলে পারলাম নইলে। বন্ধুরা আমার, এইবার চাটিয়া।